আয়াত 103। وما أكثر الناس ولو حرصت بمؤمنين। অনুবাদ, আর আপনি যতই চান না কেন, বেশিরভাগ লোকই ঈমান গ্রহণকারী নয়। বিস্তারিত তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আপনাকে আল্লাহ তাআলা পূর্ববর্তী এই ঘটনাগুলো এই জন্যই জানিয়েছেন যাতে এর দ্বারা মানুষের জন্য শিক্ষণীয় উপকরণ থাকে এবং মানুষের দিন ও দুনিয়ার নাজাতের মাধ্যম হয়। তারপরও অনেক মানুষই ঈমান আনে না। এজন্যই আল্লাহ তাআলা বলেন যে আপনার ঐকান্তিক ইচ্ছা যতই থাকুক না কেন, অধিকাংশ মানুষই ঈমান আনবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আপনি যদি জমিনের অধিকাংশ লোকের কথা মতো চলেন, তবে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। সূরা আল আনাম 116, নাকাল আল ইবনে কাসির। সুতরাং অধিকাংশ মানুষ ঈমান না আনলে আপনার কিছু করার নেই, আপনি চাইলেই কাউকে হিদায়েত দিতে পারবেন না। কুরতুবী।